তোমাদের থেকে মানুষ কি শিখবে?
আমার মাসিক ইনকাম এক লাখের উপরে।
তোরা আমার নিয়ে মজা নিস না, আর আমি এখানে বাংলা পাঁচ লাখ টাকা দামের ব্যাসলাইট বেড়া করি। দেখ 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 দেখ।
যে দশ লক্ষ টাকা এগারো লক্ষ টাকার জন্য তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ, সেই দশ লক্ষ এগারো লক্ষ টাকা আমি মাসে ইনকাম করতে পারি, সেটা আমি অনলাইনে বসে ঘরে বসে আমি কামাইতে পারি।
স্ক্রিনে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন তার নাম প্রিন্স মামুন, যদিও তার পুরো নাম আবদুল্লাহ আল মামুন। মূলত ছেলেটির উত্থান টিকটক ও লাইকের সুবাদে। বর্তমানে টিকটকে তার ফলোয়ার সংখ্যা প্রায় ছয় মিলিয়ন, মানে ছয়ের পরে ছয়টা শূন্য। ওদিকে ফেসবুকেও তার ফলোয়ার সংখ্যা এক মিলিয়ন। বিভিন্ন সময় তাকে দেখা যায় দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে দোকান উদ্বোধন করছেন, কখনো বা কোনো পণ্যের বিজ্ঞাপন দিচ্ছেন, আবার কখনো দেশের মূল সারির গণমাধ্যমে নিজের ইন্টারভিউ দিচ্ছেন। মানুষ সেসব ভিডিও দেখছে, বিজ্ঞাপনদাতারাও তাদের কন্টেন্টে নিজের পণ্যের প্রমোশন করার জন্য ঝুঁকে পড়ছেন। এতে তার আয়ও বাড়ছে জ্যামিতিক হারে। শুধুমাত্র টিকটকার প্রিন্স মামুনই নয়, টিকটকার অপু ভাই থেকে শুরু করে ফুড ব্লগার, ফুড আপি পর্যন্ত সবাই ফেসবুক কিংবা টিকটকের বদৌলতে পৌঁছে গেছে দেশের প্রতিটি কোনায়। ফুড আপি নামের এই ব্লগার তো অকপটে স্বীকার করেছেন মাস শেষে তার আয় থাকে প্রায় দশ লক্ষ টাকা। এদিকে কুমিল্লার চোদ্দ গ্রামের অপু ভাইয়ের উইয়ার্ড হাসি, ক্রিপি হেয়ারস্টাইল ও অদ্ভুত সব ডায়লগের জন্য এই তরুণকে রোস্ট করতে করতে বিখ্যাত বানিয়েছে কিছু ইউটিউবাররা। বর্তমানে সে দুবাই থাকে। টিকটকে তার ফলোয়ার সংখ্যা প্রায় সাড়ে আট মিলিয়ন। প্রশ্ন আসতেই পারে, এত এত ফলোয়ার তারা কিভাবে পেয়েছে? তাদের থেকে সাধারণ মানুষ কি শিখছে? প্রথম প্রশ্নের উত্তর আপনাদের কাছে, আর দ্বিতীয় প্রশ্নের উত্তর তাদের কাছ থেকে সাধারণ মানুষ আসলে কিছুই শিখছে না। আপনি কিংবা আমি হয়তো তাদের চিনি না, কিন্তু তারা জনপ্রিয়। আপনি কিংবা আমি হয়তো তাদের পাত্তা দেই না। সোশ্যাল প্ল্যাটফর্মে এদের ছবি বা ভিডিও এলেই আমরা হেসে উড়িয়ে দেই, কিন্তু দিন শেষে তাদের ফলোয়ার সংখ্যা প্রায় কয়েক মিলিয়ন। তাদের ফেস ভ্যালুও অনেক। তাদের হাতে থাকে নামি দামি ব্র্যান্ডের ঘড়ি, জুতা, জামাকাপড় ইত্যাদি। আমার আপনার মতো জ্যাম ঠেলে টিকিট কেটে পাবলিক ট্রান্সপোর্টেও তাদের চড়তে হচ্ছে না। অনার্স মাস্টার্স শেষ করে পাঁচ ডিজিটের স্যালারির একটি চাকরির আশাও তাদের করতে হচ্ছে না। ভোর পাঁচটায় উঠে সকালের সৌন্দর্যকে বিসর্জন দিয়ে প্রাইভেটে যেতে হচ্ছে আমাদের। এরপর স্কুল, আবার পড়াশোনা, রীতিমতো জীবনের ত্রিশ বছর এভাবেই কাটছে। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সম্মানজনক চাকরি ধরা হয় বিসিএসকে, আর যারা বিসিএস পাশ করে তাদের বলা হয় বিসিএস ক্যাডার।
যে কোনো সামাজিক অনুষ্ঠানে থাকে তাদের বিশেষ খাতির। প্রশাসনিক, অর্থনৈতিক সব দিক দিয়ে একজন বিসিএস ক্যাডার সমসাময়িক অন্য কারো থেকে সবচেয়ে এগিয়ে। কঠোর পরিশ্রম ও অধ্যবসায় প্রিলি, লিখিত কিংবা ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েই একজন মানুষ বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন পূরণ করতে হয়। কিন্তু অন্যদিকে এসব টিকটকারদের আসলে কি এমন কিছু করতে হচ্ছে? একটি উদাহরণ দিলে হয়তো বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী বিসিএস ক্যাডারদের বেতন হয় নবম গ্রেডে। নবম গ্রেডের মূল বেতন বা বেসিক হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তবে ক্যাডারগণ শুরুতে একটি এনক্রিমেন্ট পান, তাই তাদের বেতন থাকে তেইশ হাজার একশো টাকা। এর পাশাপাশি তাদের বাড়ি ভাড়া ভাতা তেরো হাজার আটশো ষাট টাকা এবং মেডিকেল ও শিক্ষা ভাতা দু হাজার পাঁচশো টাকা। এক্ষেত্রে সর্বমোট তাদের বেতন দাঁড়ায় আটত্রিশ হাজার চারশো ষাট টাকা। প্রশ্ন ওঠে, দেশের সর্বোচ্চ মর্যাদার এই চাকরির বেতন দিয়ে কি সংসার চলে? মাস্টার্স পাশ করা ছাব্বিশ সাতাশ বছর বয়সী একজন যুবক যুবতীকে দশ থেকে বারো হাজার টাকার বেতনে চাকরিতে যোগদান করতে হয়। আর পড়াশোনা না জানা দশ থেকে বারো বছর বয়সী একজন বাস হেল্পার দৈনিক আয় করে চারশো থেকে পাঁচশো টাকা, যা মাস শেষে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা হয়। কেউ কোনো ফ্যাক্টরিতে বিশ বছর কাজ করলে তার বেতন হয় লক্ষ টাকা, আর বিশ বছর পড়াশোনা করে যখন চাকরির জন্য যায় তখন তার বেতন হয় দশ হাজার টাকা। তাহলে আমরা কোথায় যাব, স্কুলে না ফ্যাক্টরিতে? এদিকে একজন টিকটক ইনফ্লুয়েন্সারদের মাসিক ইনকাম একজন গ্র্যাজুয়েট কিংবা বিসিএস ক্যাডার থেকেও অনেক বেশি। তাদের কারো মাসিক ইনকাম পাঁচ লক্ষ, কারো দশ লক্ষ, আবার কারো বারো লক্ষ। তাদের নামে ফ্যান ক্লাব আছে, ভক্তরা তাদেরকে দেখতে ভিড় জমিয়ে ফেলেন। অস্বীকার করলেও এগুলো সবই কিন্তু বাস্তবতা। ঠিক এখানেই প্রশ্ন আসে, why dumb people are getting so rich, should we quit studying? TikTok কিংবা ফেসবুকে এমন কিছু ক্রিয়েটরকে দেখলে আমাদের মনের অজান্তেই একটা চাপা ক্ষোভের জন্ম হয়। সেই সাথে প্রশ্ন জাগে, এই মানুষগুলোর আদৌতে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, কোনো বিশেষ স্কিলেও তারা পারদর্শী নয়, তাও তারা কেন আমাদের থেকে বেশি টাকা আয় করছে? এটা কি স্রেফ লাক নাকি অর্থ উপার্জনের গোপন কিছু ট্রিক্সও আছে এখানে? আপনাকে যদি এই মুহূর্তে প্রশ্ন করা হয়, আপনাকে একটি সরকারি চাকরি এবং একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের ভেতর থেকে যে কোনো একটি বিষয়কে কেরিয়ার হিসেবে নির্বাচন করতে হবে, খুব হাই চান্স আছে আপনি এখান থেকে সরকারি চাকরিকেই বেছে নেবেন সর্বপ্রথম। বিপরীতে যদি প্রশ্ন করা হয় কেন আপনি চাকরিটিকেই বাছলেন, খুব স্বাভাবিকভাবেই এর উত্তর আসবে চাকরির নিরাপত্তা, সামাজিক মর্যাদা, মাস শেষে একটি নির্দিষ্ট স্যালারি ইত্যাদি বিষয়, যেই স্যালারির উপর আপনার নিজের কোনো হাত নেই। বছর শেষে হয়তো প্রমোশন পাবেন, হয়তোবা তাও পাবেন না। অর্থাৎ ওই নির্দিষ্ট স্যালারির বাইরে গিয়ে আপনাকে একটি কাজ করতে দুবার ভাবতে হচ্ছে। আপনি পারছেন না অ্যাসেট বাড়াতে, পারছেন না সুন্দর একটি বাড়ি তৈরি করতে।
অন্যদিকে তার বিপরীতে আরেকজন মানুষ যে কিনা পাবলিককে তার নানান অঙ্গভঙ্গি দেখিয়ে বিনোদন দিচ্ছে, তার আয়টা কেমন? সে কি আপনার থেকে বেশি আয় করছে? তার জীবন কি আপনার থেকে আরও অনেক বেশি গোছানো? তাহলে প্রশ্ন করুন নিজেকে, এই জায়গায় সত্যিকারের স্মার্ট আসলে কে? বিশ্ববিখ্যাত অ্যাথলেট ক্রিস্টিয়ানো রোনালদোর একটি কোট মনে আছে, talent without hard work is nothing. আপনার হয়তো অনেক মেধা, ক্লাসের ফার্স্ট বয়, চাকরিতেও বস আপনার উপর সন্তুষ্ট, কিন্তু দিন শেষে এত মেধা থাকার পরও আপনি ওই টিকটকার থেকেও কম উপার্জন করছেন। এখন আপনি কি করবেন? প্রশ্ন আপনার কাছেই তোলা রইল। ভিডিওর মাঝে বলা হয়েছিল, should we quit studying? অর্থের জন্য পড়াশোনাকে আসলেই ছেড়ে দেওয়া উচিত? আমাদের এডুকেশন সিস্টেমের দিকে তাকালে আপনি হয়তো এই প্রশ্নের উত্তর হ্যাঁ দিয়েই শুরু করবেন। কিন্তু বৃহৎ অর্থে পড়াশোনা মানে শুধু অর্থ উপার্জন নয়। একটি কথা মনে রাখবেন, dumb people are rich but smart people are billionaire. So keep trying to be smart. পড়াশোনা মানুষের জানার পরিধি বৃদ্ধি করে। স্মার্টনেস জিনিসটা প্রকাশ পায় একজন মানুষের কথাবার্তায়, শিক্ষায়, আচরণে। আপনি যত বেশি পড়াশোনা করবেন, আপনার কথাবার্তা, শব্দভাণ্ডার, জ্ঞান তত বাড়বে। অন্য একজন মানুষও তখন আপনার সাথে কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করবে, আপনার প্রতি তখন তার আগ্রহ বাড়বে। একশো শিক্ষার্থীকে যদি জিজ্ঞেস করা হয় তোমাদের পড়াশোনা করার উদ্দেশ্য কী, তাদের মধ্যে আটানব্বই শতাংশ বলবে ভবিষ্যতে একটি ভালো চাকরি পাওয়া। বাকি এক শতাংশ বলবে শিক্ষিত শব্দের ট্যাগ লাগানোর জন্য, আর বাকি এক শতাংশ বলবে জ্ঞান অর্জন করার জন্য। কেন্দ্রবিন্দুতে থাকে চাকরি বা অর্থনৈতিক লাভ, যাকে ঘিরে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আসা যাওয়া। তাই পড়াশোনার পাশাপাশি নির্দিষ্ট একটা টপিকে দক্ষ হয়ে উঠুন। ওই টপিকের যত কিছু জানা দরকার সব কিছু জানুন, তাহলেই দেখবেন আপনার স্যালারিও ছয় ডিজিটে চলে গেছে।